আমাদের হাতে যদি 32 জিবি বা 128 জিবি বা এর চেয়ে বেশি যদি কোনো ফোন হাতে থাকে, তাহলে আমরা কিন্তু অনেক সময় একে অন্যের সাথে খুবই মানে গর্ব করে আমরা বলি যে আমার ফোন এত জিবি হচ্ছে মেমোরি, ফোন মেমোরি এত, এটা লোড এত নিতে পারে, এই ধরনের অ্যাপস সে নিতে পারে কম্পিউটারের মধ্যে, ল্যাপটপে বিভিন্ন। আসলে এই কম্পিউটার আবিষ্কার করেছেন হচ্ছে মানুষ। মানুষের ব্রেইনের মানে ক্ষমতা যদি আমরা জানি বা আমরা যদি জানতে পারতাম, তাহলে মানে কি বলবো যে মানুষের ব্রেইনের ক্ষমতা, বিজ্ঞানীরা ইদানিং একটা মানে পরীক্ষার ফলাফল দিয়েছেন যে তারা একটা পরীক্ষা করে দেখেছেন, একটা মানে সব কিছু তো কারেক্ট হয় না, একটা আইডিয়া আর কি, যে মানুষের ব্রেইনের ক্ষমতা বা মানুষ যে মেমোরি ব্রেইনে রাখে, এটার আপনার হচ্ছে কত গিগাবাইট জানেন? এটা হচ্ছে 25 লাখ গিগাবাইট, মানে 25 লাখ জিবি। পৃথিবীতে এমন কোনো কম্পিউটার আবিষ্কার আজও হয়নি, আর কখনো এরকম হবে না যেটা হচ্ছে 25 লাখ গিগাবাইট। তো আল্লাহ সুবহান আল্লাহু তাআলা আমাদেরকে যে মেমোরি দিয়েছেন বা আমাদেরকে যে ব্রেইন দিয়েছেন, আমাদের এটা শুধু এখানে মেমোরি না, এটা পৃথিবীর সবচেয়ে বড় কম্পিউটার বা পৃথিবীর অনেক সুপার কম্পিউটারকে একসঙ্গে করলে যে পাওয়ারফুল হবে, তার চেয়ে বেশি হচ্ছে মানুষের ব্রেইনের যে ক্ষমতা বা মানুষের ব্রেইন সাপ্লাই দেওয়া, মেমোরি সেভ করে রাখা, মনে রাখা, চিন্তা করা, আবিষ্কার করা। মানুষের ব্রেইনের কাছে আর কোনো কিছুই, কোনো ইলেকট্রিক ডিভাইস বা কোনো অ্যাপস, কোনো কিছুই এটা পাত্তা পাবে না। কিন্তু দুর্ভাগ্য যে আমরা মানুষ এই ব্রেইনকে ভালো কাজে ব্যবহার না করার কারণে আমাদের ব্রেইন নষ্ট হয়ে যায় এবং হচ্ছে আমরা সামান্য কিছুতেই সীমাবদ্ধ হয়ে এই পৃথিবী আমরা ছেড়ে দিতে বাধ্য হয়ে যাই। কিন্তু এই ব্রেইন খরচ করে অনেকেই অনেক কিছু করে ফেলছে, এই দুনিয়া প্লাস হচ্ছে আখিরাত দুটাই খুব ভালোভাবে সফল হয়েছেন। আবার কেউ হচ্ছে এই পৃথিবীতে সফল হয়েছেন, আখিরাত ধ্বংস করে ফেলছেন। আবার কেউ হচ্ছে দেখা যাচ্ছে যে দুটোই ধ্বংস করে ফেলছেন। তো যেটা আমি বলতে চেয়েছি যে যদি এই ব্রেইনকে আমরা ভালো পথে যদি খরচ করি বা ব্যবহার করি, তাহলে আমরা এই ব্রেইনের 25 লাখ কেন, আরও বেশি, মানে এটা আনলিমিটেড, কিন্তু 25 লাখ এটা আনলিমিটেড। আপনি এখানে কখনোই এটাকে শেষ করে দিতে পারবেন না, এই ব্রেইনে আপনি কোনো কিছু রেখে শেষ করে দিতে পারবেন না। কিন্তু আমরা এটাকে ভালোভাবে ব্যবহার না করার কারণে, মানে ভালো পথে, আমরা সবসময় হচ্ছে কুচিন্তার মধ্যে থাকি। আমার এই ব্রেন দিয়ে আমি অনেক কিছু গবেষণা করতে পারি, কিন্তু আমাদের গবেষণার চিন্তা হচ্ছে পাশের বাড়ি পর্যন্ত, মানে আমার পাড়া প্রতিবেশী পর্যন্ত হচ্ছে আমার এই ব্রেইনের ক্ষমতা। তো এই ব্রেইনের ক্ষমতা নিয়ে একটু আমাদের প্রত্যেকেরই চিন্তা করা উচিত যে আল্লাহ আমাদেরকে কি অমূল্য সম্পদ দিয়েছেন।